হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে এবার উল্টো রথযাত্রা পালিত হবে দুই দিন, পনেরোই জুলাই সোমবার এবং ষোলোই জুলাই মঙ্গলবার। আর এই উল্টো রথযাত্রা দুদিন যদি পালিত হয় তাহলে দুদিন আপনারা ভুল করেও এই একটি খাবার ভুলেও খাবেন না, আর এই সবজিটিও অবশ্যই খাবেন না, নইলে আপনার বাড়িতে সর্বদা অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকুন। দুই দিন পালিত হচ্ছে এই উল্টো রথযাত্রা, সোমবার এবং মঙ্গলবার। পনেরোই জুলাই উল্টো রথযাত্রা পালিত হবে উৎকল মতে এবং ষোলোই জুলাই উল্টো রথযাত্রা পালিত হবে সার্থ মতে। অবশ্যই উল্টো রথযাত্রা দুদিন পালিত হচ্ছে, তাই জন্য আপনারা দুই দিন এই ধরনের খাবার ভুল করেও খাবেন না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। উল্টো রথযাত্রা একটি হিন্দু ধর্মীয় উৎসব যা রথযাত্রার শেষ দিনে উদযাপিত করা হয়। রথযাত্রা উৎসবে ভগবান জগন্নাথ তার ভাই বলরাম বোন সুভদ্রাকে একটি রথে করে তাদের মন্দির থেকে নিয়ে যাওয়া হয়। উল্টো রথযাত্রার দিন আবার সেই দেবতাকে মন্দিরে ফিরিয়ে আনা হয়, তার জন্য এটাকে উল্টো রথযাত্রা বলা হয়। জগন্নাথ দেবের রথযাত্রা হিন্দু ধর্মের একটি প্রধান উৎসব যা ভগবান জগন্নাথ তার ভাই বলরাম ও বোন সুভদ্রার স্মৃতিতে পালিত হয়। এই উৎসবটি মূলত উড়িষ্যার পুরী নগরে সবচেয়ে ধুমধামভাবে অনুষ্ঠিত হয়, যেখানে জগন্নাথ মন্দির অবস্থিত। রথযাত্রা আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে পালিত হয়, যা সাধারণত জুন জুলাই মাসে পড়ে। উৎসবের মূল আকর্ষণ হয়েছে তিনটি বিশাল রথ, যা কাঠ দিয়ে নির্মিত ও সুসজ্জিত হয়। প্রতিটি রথে আলাদা আলাদা দেবতা অবস্থান করে, যেমন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এই দিনে দেবতাদের রথে বসিয়ে মামার বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হয়। হাজার হাজার ভক্ত এই রথ টেনে নিয়ে যান ও এই সময় চারদিকে ধর্মীয় গান ও নাচের মাধ্যমে উৎসব মুখে পরিবেশ সৃষ্টি হয়। উল্টো রথযাত্রা পালিত হয় রথযাত্রার আট দিন পর, যেদিন দেবতাদেরকে আবার মূল মন্দিরে ফিরিয়ে আনা হয়। উল্টো রথযাত্রার দিন পর মাসির বাড়ি থেকে যাত্রা শুরু তিন দিন দেবতার। হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব হল রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে প্রতি বছর সূচিত হয় এই রথযাত্রা। নদিন চলার পর উল্টো রথযাত্রা হয়। তিল দেবতাকে পুরীর গুন্ডিচা মন্দিরে জগন্নাথ মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। পুরীতে বছরে একই দিন অহিন্দু ও বিদেশিদের মন্দিরের চত্বরে এসে দেবদর্শন অনুমতি দেওয়া হয়। আবার গুন্ডিচা মন্দির থেকে পুরীর মন্দির ফিরিয়ে আনা হয় উল্টো রথের দিন। জগন্নাথ দেবের রথযাত্রার প্রচলন পুরীর জগন্নাথ দেবের মন্দির থেকে। হিন্দু ধর্ম মতে দীর্ঘ বিচ্ছেদের পর কৃষ্ণের বৃন্দাবন প্রত্যাবর্তনের স্মরণে এই উৎসবে আয়োজিত হয়ে থাকে।
রথযাত্রার দিন দেশের সকল জগন্নাথ মন্দিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ও সুদর্শন চক্র মূর্তি মন্দিরের বাইরে সর্বসমক্ষে রাখা হয়। তারপর তিনটি সুসজ্জিত রথে বসিয়ে দেবতাদের পুজো সম্পন্ন পূর্বক রথ টানা হয়। রথের শীর্ষে থাকেন মাধবেদের বিগ্রহ। তাকে বহন করা রথটি ভক্তরা টেনে নিয়ে যায়। ওই পক্ষের দশমীতে আবার রথ টেনে আগের স্থানে আনা হয়, যা উল্টো রথযাত্রা নামে পরিচিত। এই দুই দিন ধরে জমজমাট রথের মেলা বসে। রথযাত্রার শুরুর দিন হাজার হাজার সনাতন ধর্মপ্রাণীর মানুষরা রথ টানে অংশ নেয়। এই উপলক্ষে শহরের বিভিন্ন শহরে বিভিন্ন ধরনের ভক্তিমূলক গান আলোচনা করা হয়। আর অবশ্যই এই দুই দিন চলবে এই রথযাত্রার পুনর্যাত্রা, অর্থাৎ উল্টো রথযাত্রা। সোমবার থেকে শুরু করে মঙ্গলবার পর্যন্ত দুই দিন পালিত হবে উল্টো রথযাত্রা। আর এই দুই দিন ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার। অবশ্যই শ্রবণ করবেন যে কোন কোন খাবার আপনারা এই উল্টো রথযাত্রার দিন একবারে মুখে নেবেন না। অবশ্যই পারলে তুলসী পাতার এই কাজটি করবেন উল্টো রথযাত্রার দিন। জগন্নাথের পুজোয় তুলসী পাতা অপরিহার্য, তাই সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে এই তিথিতে তুলসী গাছের পাতা নিয়ে কি করলে সংসারের সব বাধা বিঘ্ন কেটে যাবে এবং অর্থ সম্পদ শ্রী সৌভাগ্য আনবে, অবশ্যই জেনে নেবেন। উল্টো রথের তিথিতে জগন্নাথ দেবকে নিবেদন করুন তুলসীর মালা। তবে তুলসী পাতা ছেদ করে মালা গাঁথবেন না, তুলসীর বৃন্তগুলোকে একসঙ্গে বেঁধে মালা গেঁথে নেবেন। পরিষ্কার পিতলের থালা নিন, তাতে চার ভাগে চারটি আটার দলা রাখুন। উল্টো রথের তিথিতে সারাদিন তুলসী তলায় ওই থালা রেখে দিন। পরের দিন সকালে স্নান সেরে নেবেন। তারপর ওই আটার দলাগুলি নিয়ে চলে যান বাড়ির ছাদে। হাতে আটার দলা নিয়ে অপূর্ণ ইচ্ছে বলুন মনে মনে। তারপর ছাদের দলাগুলো রাখুন। এরপরে হাতে জল নিয়ে ছিটিয়ে দিন চারপাশে। অবশ্যই মনে রাখবেন এই কাজ করার সময় যেন কেউ আপনাকে দেখতে না পায়, সেটা খেয়াল রাখবেন। এই কাজ করলে ধীরে ধীরে আপনার জীবনে থেকে বাধা বিঘ্ন কেটে যাবে। মনে রাখবেন তুলসী গাছ কোনো সময় সূর্যাস্তের পর স্পর্শ করবেন না। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে জগন্নাথ দেব হলেন জগতের নাথ বা অধীশ্বর। জগৎ হচ্ছে বিশ্ব আর নাথ হচ্ছেন ঈশ্বর। তাই জগন্নাথ হচ্ছেন জগতের ঈশ্বর। তার অনুগ্রহ পেলে মানুষের মুক্তি লাভ হয়, জীবরূপে তাকে আর জন্ম দিতে হয় না। এই বিশ্বাস থেকেই রথের এই জগন্নাথ দেবের প্রতিমা রেখে রথযাত্রা করেন সনাতন ধর্মাবলম্বীরা। উল্টো রথযাত্রার উপলক্ষে বিভিন্ন ধর্মীয় সংগঠন এবং মন্দিরে নানা মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করে। সকলের বিভিন্ন মাঙ্গলিক আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে শুরু হয় অনুষ্ঠানমালা। এর মধ্যে ছিল হরিনাম সংকীর্তন, বিশ্বশান্তি, মঙ্গল কামনায় অগ্নিহোত্রী যজ্ঞ, মহাপ্রসাদ বিতরণ, আলোচনা সভা, পদাবলী কীর্তন, আরতি কীর্তন, ভগবত কথা, সংস্কৃত অনুষ্ঠান ও শ্রীমদ্ ভগবত গীতা পাঠ। এইসব অবশ্যই এই উল্টো রথযাত্রার দিনে একটিবার হলেও আপনি করবেন, আপনার জীবন সর্বদাই সুখী থাকবে। অবশ্যই মনে রাখবেন এই উল্টো রথযাত্রা দুদিন পালিত হচ্ছে, আর এই দুই দিন আপনারা কোনো মতেই এই কয়েকটি খাবার খাবেন না।
মনে রাখবেন, উল্টো রথযাত্রার দিন সোমবার থেকে শুরু করে মঙ্গলবার পর্যন্ত দুদিন কোনো রকম তিতা জাতীয় খাবার খাওয়া যাবে না। অন্যদিকে তিতা খেলে কিন্তু এই দিনে মুখ তিতো করা উচিত নয়। উচ্ছে, করলা, নিমপাতা, কুলেখাড়া শাক পাতাগুলো সেই দিন না খাওয়াই ভালো। অবশ্যই আপনারা এই দিন নিম কোনো ধরনের তিতা জিনিস খাওয়া যাবে না এই উল্টো রথযাত্রা, অর্থাৎ সোমবার থেকে শুরু করে মঙ্গলবার পর্যন্ত কোনো ধরনের খাবার খাওয়া যাবে না। অবশ্যই সোমবার এবং মঙ্গলবার উল্টো রথযাত্রার দিন পুঁই শাক কখনোই পুঁই শাক কখনোই খাওয়া উচিত নয়। এই দুই দিন পুঁই শাক খেলে একবারে মহাপ্রভু জগন্নাথ রেগে যান, তাহলে জীবনে হওয়া কাজ আটকে যেতে পারে। তা অবশ্যই সতর্ক থাকবেন আপনারা। এই দুই দিন উল্টো রথযাত্রার সময় পুঁই শাক কোনো মতেই খাবেন না। উল্টো রথযাত্রার দিন অবশ্যই কোনো রকমের নেশা জাতীয় দ্রব্য সেবন করা উচিত নয়, যেমন মদ, গাঁজা, সিগারেট এগুলো একদমই নয়। এমনকি কাউকে সেবন করতে দেখলে তাকে বারণ করা বাঞ্ছনীয়। অবশ্যই এই দিনে আপনারা মদ, গাঁজা, সিগারেট এইসব জিনিস কখনোই গ্রহণ করবেন না। উল্টো রথযাত্রার দুই দিন আমিষ খাবার যেমন ডিম, মাছ, মাংস, পেঁয়াজ, রসুন একদমই খাবেন না। এতে মহাপ্রভু রেগে যান, যে কারণে আপনার অর্থহানি হওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই আপনারা এই রথযাত্রার দিন অর্থাৎ এই উল্টো রথযাত্রার দিন কোনো ধরনের মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম এইসব খাবার খাবেন না। অবশ্যই সতর্ক থাকবেন। এই রথযাত্রা অর্থাৎ দুদিন উল্টো রথযাত্রা পালিত হচ্ছে, এই দুই দিন উল্টো রথযাত্রা কোনো ধরনের আমিষ খাবার খাওয়া যাবে না। অর্থাৎ এই সময় আপনাকে সতর্ক থাকতে হবে আমিষ থেকে। আর এই উল্টো রথের দুই দিন কোন শাকটি খাওয়া উচিত নয়? অবশ্যই মনে রাখবেন, কলমি শাক খাওয়া একবারে উচিত নয়। এই দিন কলমি শাক খেলে জগন্নাথ দেব কুপতি হন, তাতে সংসারে অশান্তি নেমে আসে, আর্থিক অনটন শুরু হতে পারে, তাই না খাওয়াই শ্রেয়। অবশ্যই আপনারা মনে রাখবেন, অনেক ভক্ত প্রশ্ন করেছেন কোন শাক খাওয়া যেতে পারে, কোন শাক খাওয়া যেতে পারে না। অবশ্যই মনে রাখবেন যে এই ধরনের শাক থেকে আপনারা সর্বদাই দূরে থাকবেন, অর্থাৎ কলমি শাক, পুঁই শাক থেকে, এই দুটি শাক থেকে সর্বদাই দূরে থাকতে হবে এই উল্টো রথযাত্রার দিন। উল্টো রথযাত্রা বা ফের রথযাত্রার মাহাত্ম্য, এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা নয় দিন গুন্ডিচা মন্দিরের দেবীর সেবা গ্রহণ করার পর পুনরায় শ্রীক্ষেত্রের নীলাচল নিজের ধাম মন্দিরের উদ্দেশ্যে রথযাত্রা লীলা করা হয়। গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের নয় দিন অবস্থান কেন? কেউ বা গুন্ডিচা দেবী তিনি ছিলেন বৃন্দাবনের বৃন্দাদূতে, তার আকুল প্রার্থনায় সাড়া দিয়ে ভগবানের কথা দিয়েছিলেন, কলিকালে আমি তোমার কুঞ্চ বিহারে একটানা নদিন অবস্থান করব। দ্বাপর যুগে এই গুন্ডিচা দেবী ছিলেন শ্রীকৃষ্ণের দীক্ষা গুরুদেব আচার্য সন্দীপনী মুনির কন্যা। সন্দীপনী মুনির পুত্রকে দৈত্য শঙ্খাসুর পঞ্চাশ জন সাগরে আটকে রেখেছিলেন। সন্দীপনী মুনির পুত্রকে উদ্ধার করে আনার জন্য কৃষ্ণ ও বলরামকে অনুরোধ করেছিলেন। গুরুদেবের আদেশ পালন করে শ্রীকৃষ্ণ দৈত্য শঙ্খাসুর পঞ্চজনকে বধ করে মুনির পুত্রকে উদ্ধার করে নিয়ে এসেছিলেন। এতে মুনি সহ সকলে অত্যন্ত প্রসন্ন হয়। তাই মুনির কন্যা গুন্ডিচা দেবী শ্রীকৃষ্ণের প্রকৃত পরিচয় জানতে পেরে তার সেবা করতে চেয়ে প্রার্থনা করেন। তখন শ্রীকৃষ্ণ কথা দেন, নীলাচলে অবস্থানের সময় বছরে নয় দিন আমি তোমার সেবা গ্রহণ করব। স্কন্দ পুরাণ থেকে জানা যায় যে গুন্ডিচা দেবীকে দেওয়া কথা রাখতেই জগন্নাথ তার পরম ভক্ত মহারাজ ইন্দ্রদ্যুম্নকে আদেশ দিয়েছিলেন, আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয়াতে যদি পুষ্যা নক্ষত্র পড়ে তাহলে এই দিনটি সুভদ্রার সঙ্গে আমাকে ও বলরামকে রথে আরোহণ করে গুন্ডিচা মণ্ডপে নিয়ে যাও। আর তাই গুন্ডিচা মন্দিরে দিনের অবস্থানের পর ফেরার পালা। আর তাই শুক্লা দশমীতে উল্টো রথযাত্রা পালিত হয়। গুন্ডিচা মন্দির অবস্থানের সময় লক্ষ্মী দেবী জগন্নাথ দেবের সাথে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু দয়িতাপতিরা তাকে প্রবেশ করতে দেননি। গুন্ডিচা মন্দির থেকে ফেরার সময় ভোগারতি নিবেদন করার হয়। কিছুক্ষণ চলার পর অর্ধমসিনী মন্দিরের কাছে যাত্রা বিরত করা হয়। সেখানে গুন্ডিচা দেবীর দেওয়া পোড়া পিঠার ভোগ নিবেদন করা হয়। জগন্নাথের পোড়া পিঠা খাওয়ার পর আবার যাত্রা শুরু হয়। শেষে রথ মন্দিরের কাছে পৌঁছালে লক্ষ্মী দেবী রাজা জগন্নাথ দেবকে অভিমান নিয়ে দর্শন করতে আসেন, কারণ এই যাত্রা লক্ষ্মী দেবীকে সাথে নেওয়া হয়নি। এই লক্ষ্মীনারায়ণের ভেটের পরপর মন্দিরের বাইরে আর অধরপণা ভোগ অপমানিত লক্ষ্মী দেবী মন্দিরের দরজা বন্ধ করে দেন। তিনি জগন্নাথ দেবের দেওয়া মূল্যবান উপহার সামগ্রী গ্রহণ করতে অস্বীকার করেন। অনেক কাকুতি মিনতির পর লক্ষ্মী দেবের অভিমান ভাঙে। তিনি মন্দিরের দরজা খুলতে রাজি হন। পরে জগন্নাথ দেব নিজ মন্দিরে রথ সিংহাসনে আসীন হন। রথযাত্রার মতো বিশাল অনুষ্ঠিত সমাপ্তি ঘটে এইভাবে। তো অবশ্যই জানলেন যে এই উল্টো রথযাত্রার দিন অর্থাৎ সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত এই দুদিন পালিত হচ্ছে উল্টো রথযাত্রা। আর এই দিনে কোন কোন খাবার খাবেন না অবশ্যই জানলেন আর অবশ্যই শ্রবণ করলেন উল্টো রথযাত্রার মাহাত্ম্য কথাটি। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না। এবং ভিডিওটি ভালো লাগলে আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।